হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি কার্তিক পুজোর ব্লগ নিয়ে। কার্তিক পুজোর দিনকে সকালবেলা উঠে দেখি এখানে ডেকোরেশনের কাজ অলমোস্ট শেষ হয়ে গেছে। তারপরেই মায়েরা চলে এসেছিলো সমস্ত পুজোর সামগ্রী নিয়ে। দেখো কত কিছু নিয়ে এসেছে। তো নিয়ে এসে মা বসে পড়েছে হচ্ছে শ্রী বানাতে। শ্রী বানানোটা বাকি ছিল, আমার মা বেশ ভালো শ্রী বানাতে পারে, তো আমি বলেছিলাম আমার মাই বানাবে এসে, তো সেই অনুযায়ী মা শ্রী বানাতে বসে পড়েছে। তো দেখো কত সুন্দর করে কালারফুল করে শ্রীটা বানাচ্ছে। আমি বলেছিলাম একটুখানি যেন কালারফুল হয়, তাহলে দেখতে আরও সুন্দর হয়। তো সেই কারণে মা সেই অনুযায়ী বিভিন্ন কালার দিয়ে কালারফুলভাবে শ্রীটা বানিয়ে দিচ্ছে। তো এখানে দেখো মা এসে সমস্ত জোগাড়জাটি সব করছে, আর নিচে মামুনিরা সমস্ত খাওয়া দাওয়া, গেস্টরা যারা এসেছে তাদের সমস্ত খাওয়া দাওয়ার দিকটা দেখছিল। তো এখানে আমি এখানে বসেছিলাম, দেখছিলাম শ্রীটা কীভাবে বানায়। তো একটু একটু করে শিখছিলাম যদি আমিও পারি বানাতে। তো ফাইনালি শ্রীটা বানানো হয়ে গিয়েছিল আর খুব সুন্দর দেখতে লাগছিল শ্রীটা, কালারফুল দেখতে লাগছিল। আমি এরকমই বলেছিলাম কালারফুলভাবে বানিয়ে দিতে মাকে, তো মা সেই অনুযায়ী কালারফুলভাবে বানিয়ে দিয়েছে। এই যে এই কুলোটা তারপরে কিনেছিলাম। তো তারপর এখানে দিদু, ঠাম্মি, সবাই, মা, আমি সবাই মিলে বসে পড়েছিলাম। এখানে মা বরণডালাটা সাজাতে আরম্ভ করে দিয়েছে। এখানে আমাদের সোনা বাবার সমস্ত কিছু জিনিস নিয়ে এখানে হাজির হয়ে গেছে, সমস্ত রেডি হচ্ছে, পুজোটাও শুরু হয়ে যাবে। তখন এরকম মনে হচ্ছিলো, এত আনন্দ লাগছিল যে কি বলবো, মানে জীবনের প্রথম কার্তিক পুজো আর সেই ফিলিংসটা যে কীরকম হয় তোমাদের বলে বোঝাতে পারবো না। মানে একটা সন্তানের মতো করে একটা পুজো করা। এখানে মায়েরা এনেছিল গিফট, এই পুষ্পথালা, তারপরে এখানে টিকাটি, এটা দিদু দিয়েছে, পুষ্পথালাটা পিসি দিয়েছে, হাত ঘন্টাটা মন দিয়েছে, এখানে জলসাচি, ওই যে শাঁখের ওপরে যেটা, ওটা মা কিনে দিয়েছে। তো এগুলো সব বাপের বাড়ি থেকে গিফট। তারপরে ফাইনালি সোনা বাবাকে বসিয়ে দিয়েছিল। তো সোনা বাবা বসে পড়েছে এখানে। তারপরে আমি একটু রেডি হয়ে গিয়েছিলাম, তো সোনা বাবাও সেজে গুজে বসে পড়েছে। তো তার জন্য আমিও একটুখানি সেজে নিয়েছিলাম, পুজো বলে কথা সোনা বাবার। তো তারপরে ব্রাহ্মণ ঠাকুর চলে এসেছিলো আর আমরা রেডি হয়ে পুজোর মধ্যে বসে পড়েছিলাম। তো পুজোর দিকে বসে পড়েছিলাম, সেই জন্য আদার্স যে সমস্ত কিছু ডেকোরেশন বা গেস্টদের তোমাদের সামনে আমি দেখাতে পারিনি। তো নিচেও স্টল দিয়েছিল, ফুচকা, কফি, তারপরে পকোড়া, এগুলো স্টল ছিল। অনেক সবাই এসেছিলো, গিফটও অনেক পাওয়া গেছে, মানে দেওয়া হয়েছে আমাদেরকে। তো আমরা তো এখানে পুজোয় বসে পড়েছি, তাড়াতাড়ি সময়টাই নেওয়া হয়েছিল, কারণ সারা রাত করার মতো সে মানে পজিশান সে সময় ছিল না। তো এখানে ওই জন্য তাড়াতাড়ি সময়টাই নিয়ে আমরা বসে পড়েছিলাম। তাও অলমোস্ট 10:30 বেজে গিয়েছিলো পুজো সমস্ত কমপ্লিট হতে হতে 10:30, 10:45 এরকম বেজে গিয়েছিলো। তো 6টার সময় ব্রাহ্মণ এসেছিলো, তোড় জোড় করতে করতে দেরি প্রায় হয়ে গিয়েছিলো 10:45। তো এখানে খুব ভালো লাগছিলো যে একসাথে দুজনে বসে, কখনো ভাবিনি এরকমটি হবে। তো হয়েছে, বেশ ভালোই লাগছিলো। তো পুজো শেষ হলো হতে হতে 10:45 বললাম, তারপর আর কিছু শেয়ার করতে পারিনি। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।